এবার রাজনীতিতে নামছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। নিরাপদ সড়ক চাই নিসচা আন্দোলনের এই পুরোধা ব্যক্তিত্ব নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন। দলের নাম জনতার পার্টি বাংলাদেশ। আগামীকাল শুক্রবার সকালে রাজধানীর হোটেলে ইন্টারকন্টিনেন্টালে নতুন এই দলের নাম ঘোষণা করবেন তিনি। নিসচার ভাইস চেয়ারম্যান লিটন এরশাদ এ তথ্য নিশ্চিত করেছেন। সাবেক মন্ত্রী গোলাম সরোয়ার মিলন, বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদ নতুন এই দলের গুরুত্বপূর্ণ পদে থাকছেন বলে জানা গেছে। লিটন এরশাদ জানান, নতুন দলের রাজনীতিবিদদের পাশাপাশি সাংবাদিক, আইনজীবী, অবসরপ্রাপ্ত সামরিক, অসামরিক, সরকারি কর্মকর্তা সহ সব অঙ্গনের লোকজন থাকবেন। দীর্ঘদিন ধরে দেশের সড়ক নিরাপত্তা নিয়ে জনমত গঠনে সক্রিয় ইলিয়াস কাঞ্চন নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা। উনিশশো তিরানব্বই সালে স্ত্রী জাহানারা কাঞ্চন সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ার পর থেকে তিনি এ বিষয়ে সামাজিক আন্দোলন গড়ে তোলেন। বিভিন্ন সময়ে তাকে নির্বাচন করার আহ্বান জানানো হলেও এবারই প্রথম সরাসরি রাজনীতিতে প্রবেশ করছেন তিনি। এদিকে ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে আত্মপ্রকাশ হতে যাওয়া নতুন এই রাজনৈতিক দল নিয়ে রাজনীতিতে বেশ কৌতূহলের সৃষ্টি হয়েছে। Ariful Islam Arif, desk report, Dainik Satyapath.